আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আসুন পরিচিত হইনি আজকের অতিথির সঙ্গে। আমাদের সঙ্গে আছেন দেশ বরেণ্য ইসলাম চিন্তাবিদ, শিক্ষাবিদ, গবেষক এবং বরেণ্য ইসলামিক স্কলার হাফেজ মৌলানা doctor A B M Hezbullah.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বর্তমান সময়ে কেউ কেউ বলছেন যে আরব স্কলাররা মাযহাবের সপক্ষে নন এবং তাদের বিভিন্ন মাযহাব বিরোধী বক্তব্যকেও বাংলাদেশে হাইলাইটস করার চেষ্টা করা হচ্ছে। আপনার নিজের অভিজ্ঞতার আলোকে এই বিষয়ে কি বলবেন?
মাযহাব সাধারণ মানুষের জন্য মানতেই হবে, মাযহাব না মানলে এরা বিভ্রান্তির মধ্যে পড়ে যাবে। যারা আমাদের এই বক্তব্য শুনছেন তারা এই ব্যাপারে সতর্ক থাকবেন, যে পথে আছেন সেই পথেই চলুন, ইনশাআল্লাহ এতেই মুক্তি।
যে মানুষ সে উচ্চারণ দেখে কোরআন পড়তে চাচ্ছেন, আসলে আপনার আপত্তির জায়গাটা কোন?
উচ্চারণের বিকৃতি মানেই অর্থের বিকৃতি, আর অর্থের বিকৃতি মানেই কোরআন বিকৃতি, আর কোরআন বিকৃতি মানেই কোরআনের সাথে বেআদবি, সওয়াবের জায়গায় সেখানে গুনাহ হবে। এই তেলাওয়াতের ক্ষেত্রে অর্থ করতে গিয়ে আমাদের কেউ কেউ সেটাকে অর্থ করেছেন বুঝে বুঝে তেলাওয়াত করা। এই বুঝে বুঝে তেলাওয়াত করা, এই সব এই এই এইটা অর্থটা তারা কোন অভিধানে পেয়েছে? কওমি মাদ্রাসার যে পাঠদান পদ্ধতি, কওমি মাদ্রাসার যে শিক্ষা, কওমি মাদ্রাসার যে তারবিয়ত, সেটা তৈরি করার হ্যাঁ যে পদ্ধতি, এটা চমৎকার।
এবং শিক্ষার্থীদেরকে তৈরি করার যে পদ্ধতি।
তারা যায় দিনকে জানতে, দিনকে বুঝতে, দিনের গভীরে তারা অবগাহন করতে চায়। এখানে যদি কেউ বলেন যে সেখানে আধুনিকায়ন নাই, আমি বলবো ঠিকই আছে। কওমি মাদ্রাসার সনদের স্বীকৃতি এটা আমাদের জন্য অনুকম্পা নয়, আমাদের জন্য এটা করুণা নয়। আমি বলবো কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা চাকরির জন্য পড়ালেখা করে না, তাদের এই পড়ালেখার অন্যতম একটা উদ্দেশ্য হচ্ছে রেজা এলাহি, আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। আপনারা কওমি মাদ্রাসার এই সনদের স্বীকৃতির বিরোধিতা করে, আমি কি এই কথা বললে ভুল হবে যে আপনার সংকীর্ণতার পরিচয় দিচ্ছেন?